আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যুগ্ম ফাংশন আর অযুগ্ম ফাংশন এর ইন্টিগ্রেশনটা। তো এই আমরা একই সাথে বুঝবো যে কিভাবে যুগ্ম ফাংশন বুঝতে হবে আর কিভাবে অযুগ্ম ফাংশন, মানে এক কথায় কোন ফাংশনকে আমরা যুগ্ম বলবো আর কোন ফাংশনকে আমরা অযুগ্ম ফাংশন বলবো সেটা একটু দেখবো। আজকের ক্লাসটা করার পর আশা করি তোমাদের আর সমস্যা হবে না এই টপিকসটা নিয়ে। দেখো, কোন একটা ফাংশনকে যুগ্ম ফাংশন বলা হবে তখন যখন ফাংশনে f of minus x equal to f of x হবে, অর্থাৎ একটা ফাংশনে এফ অফ এক্স থাকবে, সেখানে এক্স এর জায়গায় আমরা যদি মাইনাস এক্স বসাই তাহলেও ফাংশনটার মান সেটাই হবে, মানে কোনো চেঞ্জ হবে না। এ ধরনের ফাংশনকে বলা হয় হচ্ছে যুগ্ম ফাংশন। আমরা একটু উদাহরণ দেখি, তাহলে উদাহরণ দেখলে আমাদের আরো জিনিসটা ক্লিয়ার হবে। তাহলে উদাহরণটা কি, আমরা f of x equal to x square, এটা এইখানে আমরা যদি এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাই তাহলে কি হয়, এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাইলে মাইনাস এক্স হোল স্কোয়ার হয়, তাহলে এক্স স্কোয়ার থাকে, ফাংশনটা কোনো চেঞ্জ হয় না, এক্স স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এই যে x square square equal to f of x function. তাহলে আমরা এখান থেকে দেখলাম যে f of minus x equal to f of x হলো, তাই না? তাহলে এটা যেহেতু যুগ্ম ফাংশনের প্রপার্টি মানতেছে, তা মানে এই যে এফ অফ এই প্রপার্টিটা মানতেছে f of minus x equal to f of x, তাহলে আমরা বলতে পারি এই ফাংশনটা হচ্ছে যুগ্ম ফাংশন, তাই না? আমরা একটু গ্রাফ দেখি এবার, গ্রাফটা কি হয়। এক্স স্কোয়ারের গ্রাফ কেমন আমরা জানি হচ্ছে এরকম, ঠিক আছে? এটা হচ্ছে এক্স স্কোয়ারের graph, f of x equal to x স্কোয়ারের graph. R F of minus x এর গ্রাফটা কেমন, এফ অফ মাইনাস এক্স মানে কি, এক্স এর জায়গায় মাইনাস এক্স বসবে, তার মানে গ্রাফটাকে যদি আমরা চিন্তা করি, এই এই যে এই পার্টটা, এই যে এই যে দাগ দেওয়া এই পার্টটা ছিল এই পাশে, সেটা চেঞ্জ হয়ে যাবে, এই পাশে চলে আসবে, তাহলে এই পার্টটা হয়ে যাবে এই পাশে আর এটা ওই পাশে চলে যাবে, এটা হয়ে গেল এই পাশে, এই যে এইভাবে দিলাম, একটু ডিপ করে দিলাম, তাহলে এই পার্টটা চলে গেল ওই পাশে, এই পাশটা চলে আসলো এই পাশে, অর্থাৎ ফাংশনের কোনো চেঞ্জ হলো না, ফাংশনের গ্রাফের কোনো চেঞ্জ হলো না, এই জন্য এই ফাংশনটাকে বলা হয় হচ্ছে যুগ্ম ফাংশন, তাই না? তাহলে এবার তাহলে বোঝা গেল এই ফাংশনটা জাস্ট সাইডটা চেঞ্জ হবে। সেম ভাবে সেম ভাবে আমরা যদি এই যে cos x দেখি, f of x equal to আমাদের যদি cos x একটা ফাংশন থাকে, ঠিক আছে, তাহলে x এর জায়গায় আমরা যদি মাইনাস x বসাই, f of minus x equal to cos minus x, তাহলে আমরা জানি cos minus x equal to cos x, তাই না? তাহলে আমরা কি পাইলাম, f of minus x equal to f of x পাইলাম, তাই না? তাহলে এই যে cos x এটাও কিন্তু একটা যুগ্ম ফাংশন। তাহলে আমরা cos x এর গ্রাফটা একটু যদি দেখি, এই যে এরকম একটা গ্রাফ পাবো cos x এর ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, এবার cos x এর ক্ষেত্রে কি, cos x এর এই পার্টটা আমরা যদি নিই, এই পার্টটা, cos minus x এর ক্ষেত্রে এই পাশটা এই পাশে চলে আসবে, উল্টে যাবে, তার মানে এরকম হবে। আর এই পাশটা, এই যে এই পাশটা, এটা চলে যাবে এই পাশে। তার মানে আলটিমেটলি আমাদের ফাংশনের গ্রাফের কোনো পরিবর্তন হইলো না, মাইনাস বসানো, চিহ্ন পরিবর্তন মানে চিহ্ন চেঞ্জ করার ফলেও করার ফলেও কোনো চেঞ্জ হলো না। এই জন্য এই ধরনের ফাংশনগুলোকে বলা হয় হচ্ছে যুগ্ম ফাংশন। ঠিক আছে, এটুকু ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা যদি একটু দেখি এই এই ফাংশনটাকে আমরা মনে করি যে একটা লিমিটের, এটা এই যে টু, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে প্লাস টু। অর্থাৎ আমরা চাচ্ছি যে এই যে ফাংশনটা f of x equal to x square, এই ফাংশনটাকে মাইনাস টু থেকে প্লাস টু এই লিমিটের মধ্যে ইন্টিগ্রেট করতে। ইন্টিগ্রেট মানে কি? ইন্টিগ্রেশন মানে হচ্ছে ক্ষেত্রফল বের করা, তাই না? তো আমরা চাচ্ছি হচ্ছে ইন্টিগ্রেশন বের করতে। তাহলে আমরা কি কিভাবে করব? দেখো, আমরা এই যে এফ অফ এক্স, তার মানে ইন্টিগ্রেশন মাইনাস টু থেকে প্লাস টু পর্যন্ত এক্স স্কোয়ার ডিএক্স, এই হচ্ছে ইন্টিগ্রেশন। আচ্ছা, এটার ইন্টিগ্রেশনটা কি একটু বলো তো দেখো। তার মানে এই অংশের ক্ষেত্রফল যা, এই যে এখানে প্লাস টু আছে, এই অংশের ক্ষেত্রফলও সেম হবে, জাস্ট সাইডটা চেঞ্জ হয়েছে, বাট ক্ষেত্রফল তো সেম থাকবে, তাই না? তাহলে এফ অফ এক্স এর জায়গায় যদি প্লাস টু বসাই তাহলে ওয়াই এর মান কত পাই? এখানে আমরা ফোর পাই। এক্স এর জায়গায় যদি মাইনাস টু বসাই তাও কত পাই? ওয়াই এর মান ফোর পাই। তার মানে জাস্ট এটুকুর ক্ষেত্রফল যে যা, এটুকুর ক্ষেত্রফলও সেম হবে। অর্থাৎ আমরা লিখতে পারি মাইনাস টু থেকে এই যে জিরো, জিরো লিমিট পর্যন্ত ইন্টিগ্রেট করব এক্স স্কোয়ার ডিএক্স, তাই না? প্লাস জিরো থেকে টু এক্স স্কোয়ার ডিএক্স, এটার ইন্টিগ্রেটিং রেজাল্ট। অর্থাৎ এইটার ইন্টিগ্রেশন রেজাল্ট যা হবে এটার ইন্টিগ্রেশনও সেম হবে। অর্থাৎ আমরা একবারে লিখতে পারি two into integration zero to x square dx, এটা লিখতে পারি, অথবা এভাবে লিখতে পারি two into minus two zero x square dx. আমরা যে কোনো একটা পার্টকে ইন্টিগ্রেট করে তার সাথে যদি দুই দ্বিগুণ করি দুই গুণ করি তাহলে আমরা কিন্তু টোটাল ইন্টিগ্রেটিং ইন্টিগ্রেশনের রেজাল্টটা পাবো। ঠিক আছে, তাহলে যুগ্ম ফাংশনের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? যদি কোনো ফাংশন এমন থাকে লিমিট মানে মাইনাস থেকে প্লাস সামথিং, মানে মাইনাস সামথিং থেকে প্লাস সামথিং থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে এভাবে লিখতে পারি। অর্থাৎ আমরা একটা প্রপার্টি দাঁড় করাইতে পারি এখানে, সেটা হচ্ছে আমরা তাহলে বলতে পারি সেম ভাবে সেম ভাবে আমরা cos এর ক্ষেত্রেও মান বসাই দেখবো যে এরকম আসতেছে। cos এর ক্ষেত্রে এই অংশটুকুর ক্ষেত্রফল যা হবে এই অংশের ক্ষেত্রফলটুকু তাই হবে, যুগ্ম ফাংশন তাই, তাই না? আচ্ছা, কেন হয় সেটাও কিন্তু আমরা দেখাই দিলাম এখান থেকে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যদি কোনো ফাংশন আমাদের দেওয়া থাকে minus a limit minus a থেকে plus a f of x dx, এবং এই ফাংশনটা যদি যুগ্ম ফাংশন হয়, মানে ইভেন ফাংশন হয়, অর্থাৎ শর্ত হচ্ছে কি ফাংশনের f of minus x equal to f of x হওয়া লাগবে, তাহলে আমাদের যদি যুগ্ম ফাংশন হয় তাহলে আমরা ইন্টিগ্রেশন রেজাল্টটা কি লিখতে পারি two ইন্টু আমরা জিরো থেকে প্লাস এ পর্যন্ত নিব, অথবা two into zero minus a থেকে জিরো পর্যন্ত নেব, একই কথা। তাহলে এফ অফ এক্স ডিএক্স, এটার ইন্টিগ্রেটিং রেজাল্ট হচ্ছে এটা। আমরা এটা মনে রাখবো, কোনো ফাংশন যদি যুগ্ম ফাংশন হয় তাহলে আমরা এটা ইউজ করব। এবং আমরা কখন বুঝবো যে ফাংশনটা যুগ্ম ফাংশন? একটা আমাদের এমসিকিউ তে বিভিন্ন ফাংশন দেওয়া থাকবে, কখন বুঝবো ফাংশনটা যুগ্ম ফাংশন নাকি অযুগ্ম ফাংশন? যদি এরকম মাইনাস সামথিং থেকে প্লাস সামথিং পর্যন্ত দেওয়া থাকে তাহলে আমরা সেটা বুঝবো যে যুগ্ম ফাংশন, মানে এফ অফ এক্স মানে এক্স এর জায়গায় মাইনাস এক্স বসে আমাকে চেক করতে হবে, ঠিক আছে? আমরা একটু উদাহরণ দেখবো সামনে, আরো দেখবো। তাহলে যুগ্ম ফাংশন ক্লিয়ার? আচ্ছা, এবার আসি আমরা হচ্ছে অযুগ্ম ফাংশনে বা অড ফাংশন যেটাকে বলা হয়। আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে অযুগ্ম ফাংশন বা অড ফাংশনটা কি। তাহলে কোনো একটা ফাংশন অযুগ্ম ফাংশন বলবো কখন? যদি f of minus x equal to minus f of x হয় ফাংশনে, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো ফাংশনটা হচ্ছে অযুগ্ম ফাংশন, ঠিক আছে? তাহলে আমরা যদি একটা ফাংশন দেখি f of x equal to x cube, এখানে আমরা এক্স কিউব মাইনাস এক্স বসাবো এক্স এর জায়গায়, তাহলে মাইনাস এক্স বসে আমরা দেখলাম যে মাইনাস এক্স কিউব, তাহলে কত হয়? মাইনাস এক্স কিউব হয়। তাহলে এই যে মাইনাস এক্স কিউব মানে হচ্ছে এফ অফ এক্স, তাহলে আমরা এখানে পাইলাম f of minus x equal to minus f of x. যেহেতু এটা এই শর্তটা মানছে, তাহলে এই ফাংশনটা একটা অযুগ্ম ফাংশন। অর্থাৎ আমরা যদি একটা গ্রাফটা দেখি, এক্স কিউবের গ্রাফটা হচ্ছে এরকম এরকম, ঠিক আছে, এক্স কিউবের গ্রাফ। তাহলে এটা হচ্ছে y equal to x কিউবের গ্রাফ। এবার যদি y equal to minus x কিউবের গ্রাফটা কি, তাহলে কি হবে? জাস্ট সাইডটা চেঞ্জ হয়ে যাবে, এই যে এটা এই সাইডে চলে আসবে, আর এই যে এটা যে y অক্ষের এই পাশটা ওই পাশে চলে আসবে, ঠিক আছে, এরকম। তাহলে y equal to minus x কিউবের গ্রাফ হচ্ছে এটা। তাহলে ফাংশনের এটা হচ্ছে চেঞ্জ হয়ে গেল, তাই না? আচ্ছা, এবার তাহলে আমরা যদি সেম ভাবে সেম ভাবে sin x এর গ্রাফটা আমরা দেখি, sin x, f of x equal to sin x যদি একটা ফাংশন থাকে, তাহলে f of minus x equal to sin minus x। আমরা জানি কি sin minus x equal to minus sin x, তাহলে এটা কি একটা অযুগ্ম ফাংশন, তাই না? বা odd function, minus f of f of minus x equal to minus f of x হলো। তাহলে এটা যেহেতু অযুগ্ম ফাংশন, এটার গ্রাফটা কেমন হবে? এই যে sin x এর গ্রাফটা আমরা জানি, এই যে, তাহলে এই sin x এর গ্রাফ। তাহলে অযুগ্ম ফাংশনের ক্ষেত্রে এটা এটাকে আমরা ধরলাম মাইনাস এ পর্যন্ত লিমিট, আর এটা হচ্ছে প্লাস এ পর্যন্ত লিমিট, এটা হচ্ছে অযুগ্ম ফাংশন। ওকে, আচ্ছা, অযুগ্ম ফাংশনের ক্ষেত্রে এবার এটাকে লিমিট আমরা Y equal to এই যে এক্স কিউব বা y equal to minus x cube, এটার যদি আমরা হচ্ছে ইন্টিগ্রেশন করি তাহলে কি হয় অযুগ্ম ফাংশনের ক্ষেত্রে? এটা দেখি, তাহলে এইটা এটা মনে করো যে মাইনাস টু লিমিট আর এটা হচ্ছে প্লাস টু লিমিট। একটু খেয়াল করে দেখি এটার যে ইন্টিগ্রেশন হবে এটার ইন্টিগ্রেশনটাও সেম হবে এখানে, তাই না? কিন্তু এটার ইন্টিগ্রেশনটাও হচ্ছে সেম হবে, বাট পার্থক্যটা কোথায় হবে? পার্থক্যটা হবে জাস্ট এটা পজিটিভ দিকে, এটা হচ্ছে নেগেটিভ দিকে। অর্থাৎ এটা আমরা একটু মান বসাই দেখি, ওয়াই আমরা এক্স এর জায়গায় যদি মাইনাস টু বসাই তাহলে কি হয়? মাইনাস টু কিউব, তাই না? তাহলে মাইনাস এইট হয়। এক্স এর জায়গায় যদি প্লাস টু বসাই তাহলে প্লাস টু বসাই তাহলে টু কিউব মানে এইট হয়। তাহলে সেম মান দিবে, একটা পজিটিভ একটা নেগেটিভ মান দিবে, তাই না? এইখানে তাহলে সেম মান, এটার ইন্টিগ্রেটিং ভ্যালু যদি আই হয় এটার ইন্টিগ্রেটিং ভ্যালু দিবে হচ্ছে মাইনাস I, তাহলে একটা প্লাস I হলে একটা মাইনাস I. অর্থাৎ আমরা যদি দেখি এখানে, আমরা যদি খেয়াল করি তাহলে যদি আমাদের এরকম থাকে যে মাইনাস টু থেকে প্লাস টু পর্যন্ত এক্স কিউবকে ইন্টিগ্রেট করতে বলছে, তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এটা ইকুয়াল টু লিখতে পারি এই যে মাইনাস টু থেকে জিরো পর্যন্ত x cube dx plus same ভাবে জিরো থেকে টু পর্যন্ত এক্স কিউব ডিএক্স, তাই না? এটা লিখতে পারি। আবার এইটার যে ইন্টিগ্রেটিং রেজাল্ট দেখলাম, এটা যদি প্লাস I হয় এটা হচ্ছে মাইনাস I, কাটাকাটি করে জিরো হয়ে যাবে। অর্থাৎ আমরা কি পাইলাম, কোনো ফাংশন যদি অযুগ্ম হয়, অর্থাৎ f of minus x equal to minus f of x হয় ফাংশনটা, তাহলে সেটার যে ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন করলে তার রেজাল্ট হবে হচ্ছে জিরো। যে কোনো অযুগ্ম ফাংশনের ক্ষেত্রে, সব অযুগ্ম ফাংশনের ক্ষেত্রে ইন্টিগ্রেশনের রেজাল্ট হবে জিরো। বোঝা গেল? ওকে, তাহলে এবার আমরা একটা প্রপার্টি লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি কোন একটা ফাংশন যদি অযুগ্ম হয় তাহলে এই যে মাইনাস এ থেকে plus a f of x dx, এই ফাংশনটা যদি অযুগ্ম হয়, অর্থাৎ কি শর্ত মানে f of minus x equal to minus f of x, এই শর্ত মানে, তাহলে আমাদের ইন্টিগ্রেশন রেজাল্ট হবে জিরো। সেম ভাবে সাইন এর ক্ষেত্রে আমরা করব, সাইন এক্স এর ক্ষেত্রে সাইন এক্স এর ক্ষেত্রে গ্রাফটা কেমন ছিল এই যে, তাহলে এই পাশের যে ইন্টিগ্রেশন রেজাল্ট হবে এটাও সেম হবে, বাট বিপরীত দিকে এই জন্য মাইনাস প্লাস মাইনাস কাটাকাটি করে ইন্টিগ্রেশন রেজাল্ট হবে জিরো। আচ্ছা, আমরা কখন বুঝবো আমাদের ইন্টিগ্রেশনের দেওয়া থাকবে এমসিকিউতে, কখন বুঝবো যে ফাংশনটা যুগ্ম হবে বা অযুগ্ম হবে, বা কিভাবে টেস্ট করব? যখন আমাদের লিমিট এরকম সেম লিমিট থাকবে বাট বিপরীত থাকবে, যে মাইনাস এ থেকে প্লাস এ, মাইনাস টু থেকে প্লাস টু, মাইনাস ফাইভ থেকে প্লাস ফাইভ, এরকম লিমিটটা এরকম থাকবে, সেই ক্ষেত্রে আমরা ফাংশনটা যুগ্ম কিনা অযুগ্ম আগে টেস্ট করব। তো আমরা একটা উদাহরণ এক্সাম্পল দেখি, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, আমাদের একটা ম্যাথ দেওয়া আছে এরকম, লিমিট দেওয়া আছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত x cube sine square x divided by cos cube x dx. এটা কি? এটা একটা হচ্ছে ফাংশন দেওয়া আছে, তাই না? এটার ভ্যালুটা কত বের করতে হবে। তো আমরা কি করব যে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান পর্যন্ত এই ফরম্যাট দেওয়া আছে, তাহলে আমরা অবশ্যই যুগ্ম নাকি অযুগ্ম এটা টেস্ট করব আগে। তাহলে আমরা ধরে নিচ্ছি f of x equal to আমাদের এটা দেওয়া আছে। ওকে, তাহলে এবার আমরা এক্স এর জায়গায় মাইনাস বসাবো, তাহলে f of minus x equal to কি পাবো? ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে ওয়ান থাকলো, এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, তাহলে এই যে মাইনাস এক্স বসাবো, তাহলে minus x cube sine minus x এটার square cos minus x cube. তাহলে এখানে আমরা কি পাই? তাহলে এখান থেকে লিখতে পারি এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, যে মাইনাস এক্স কিউব থাকে, সাইন এক্স থাকে, স্কোয়ার করলে সরি সাইন স্কোয়ার এক্স থাকে, মাইনাস এক্স স্কোয়ার করলে প্লাস এক্স হয়ে যাবে, তাই না? আর cos minus something আমরা জানি cos minus x equal to cos x, তাই না? cos x একটা হচ্ছে যুগ্ম ফাংশন আমরা দেখছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে cos cube x। তাহলে দেখ কি পাই, এখান থেকে মাইনাসটা থাকলো, মাইনাস ওয়ান থেকে plus one x cube sine square x divided by cos square x cos cube x. তাহলে দেখো এটা মাইনাস, তাই না? এই যে মাইনাস, এটার মানে কত? এই যে এফ অফ এক্স ফাংশনটা, এটার মানে, তাহলে এটা হচ্ছে minus f of x function. তাহলে f of minus x equal to minus f of x একটা এই ফাংশনটা যদি হয়, তাহলে ফাংশনটা যুগ্ম না অযুগ্ম? অবশ্যই অযুগ্ম ফাংশন বা অড ফাংশন। তাহলে অড ফাংশনের ইন্টিগ্রেশন রেজাল্ট কি হবে আমরা জানি জিরো, তাহলে এটার রেজাল্ট হবে জিরো। বোঝা গেল? এই হচ্ছে আমাদের যুগ্ম ফাংশন আর অযুগ্ম ফাংশন নিয়ে আলোচনা। আমাদের ভার্সিটি অ্যাডমিশনে কিন্তু এটা এখান থেকে এমসিকিউ এসে থাকে, হ্যাঁ। তো আমরা এগুলো একটু প্র্যাকটিস করব। আশা করি আজকের ক্লাস করার পর তোমাদের এই যুগ্ম ফাংশন আর অযুগ্ম ফাংশন নিয়ে কোনো ধরনের সমস্যা থাকবে না। তাহলে ক্লাসটা কেমন লাগছে তোমরা জানাও, এ ধরনের আরো ভিডিও পেতে চাইলে তোমরা কমেন্টে জানাবে। ওকে, আজকে এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।